নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে লোটে মাছের পকোড়া বানাবো। শীতের দিনে এই পকোড়া লোটে মাছের খেতে এত দুর্দান্ত লাগে। পকোড়ার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দেখবেন আপনাদের পছন্দ হবে। লোটে মাছগুলো আগে থেকে আমি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। পকোড়ার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। লোটে মাছের মধ্যে এক চামচ রসুন বাটা দিয়ে দেবো, এক চামচ আদা বাটা, পেঁয়াজ বাটা দু চামচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আমি এক চামচ দিয়ে দিচ্ছি। ধনে পাতা বাটা এক চামচ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দেবো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। ভালো করে এবার মাখিয়ে নেবো মাছগুলো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। একটা বাটির মধ্যে আমি একশো গ্রাম কর্নফ্লাওয়ার নিয়েছি, পঞ্চাশ গ্রাম আতপ চালের গুঁড়ো আর একটু বেসন নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো কালার আসার জন্য। ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দেবো। সব রকম উপকরণ মিশিয়ে নেবো ভালোভাবে। আদা, রসুন, লঙ্কা বাটা আর রসুন বাটা এবার পেস্টটা আমি দিয়ে দেবো। ঠিক আছে, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ম্যারিনেট করা মাছটা আমি এবার ভালো করে মাখিয়ে নেব। আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। ব্যাটারটা এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবেন তত পকোড়াগুলো মুচমুচি আর বেশি স্বাদ হবে খেতে। ব্যাটারটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে উনুনটা ধরিয়ে নেবো। এবার উনুনটা জ্বলে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো, তেল দিয়ে দেবো। ম্যারিনেট করা মাছগুলো এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো।
এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। অনেকটা তেল দিয়ে ভাজলে অনেকগুলো একসঙ্গে ভেজে নিতে পারবেন। পকোড়াগুলো ভাজার সময় লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে ভেতর থেকে পকোড়াগুলো ভালো ভাজা হবে। পকোড়াগুলো আমি এবার উল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লোটে মাছের পকোড়াগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখতে। দিনে লোটে মাছের পকোড়া খেতে দুর্দান্ত টেস্ট লাগে। খুব কম সময়ের মধ্যে লোটে মাছে আপনারা যদি পকোড়া বানাতে চান এইভাবে বানিয়ে নেবেন, আর যাকে দেবেন একবার সে বারবার চেয়ে খাবে। আমি আপনাদের একটা লোটে মাছের পকোড়া ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন মাছটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছের ঠাসা পুরো। এই পকোড়া দিয়ে যদি একটু সস লাগিয়ে খাবেন তো কোনো কথাই হবে না। শীতের সন্ধ্যায় আপনারা যদি কম সময়ে এই রকম রেসিপি বানাতে চান, যেরকম মুচমুচ করছে সেরকম টেস্টি হয়েছে। যদি শীতের সন্ধ্যাবেলা কম সময়ে এই রকম পকোড়া খেতে চান, আপনারা করে বাড়িতে হলেও একবার বানিয়ে খাবেন, দেখবেন শীতের রাতটা জমে যাবে। লোটে মাছের পকোড়াটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইউনিক রেসিপি দেখার জন্য। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।